একটা কলা গাছে দেখেন দুই হাজার পিস কলা হবে। আপনার জানা মতে এখানে কতটি কলা হতে পারে?
তিন হাজার তো হবেই, তিন হাজার
বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এই কলা গাছে আমি যেটা দেখলাম, এই কলা গাছে একটা কলা গাছে দেখেন দুই হাজার পিস কলা হবে। আমি প্রথমে মনে করছিলাম যে এটা হয়তো কোনো মানুষের তৈরি করা কলা গাছ। পরে যখন হাত দিয়ে ধরে দেখলাম যে না, এটা তো অরিজিনালি কলা গাছ। আর এই কলা গাছে আমার শোনা কথা এবং সামনে দেখছি প্রায় দুই হাজার পিস কলা হবে। কিছু কলা পাকছিল উপর থেকে চিরা খাইছে, এটাও পাক ধরছে। একটু কাছে এনে দেখাও, কিছু কলা পাকছিল, হয়তো এই এই পার্কের যারা দায়িত্বে আছে তারা ছিঁড়ে নিয়ে খাইছে, কিন্তু এখনও প্রায় দুই হাজার পিস কলা এই কলা গাছ আজ দুই হাজার পিসের মনে হয় বেশি হবো, এর চাইতে বেশি। শুধু কলা আর কলা। আমরা যদি একদম টোটাল কলার থোর থোর বলি, আমরা টোটাল কলার থোর যদি আমরা দেখি, অনেক কলা। সুবহানাল্লাহ, আল্লাহ দিছে। আমি আশ্চর্য ওই কলা কলার থোরটা দেখে যে একটা কলা গাছে এত কলা, দুই হাজার পিসের উপরেই হবে। গাছটা দেখি যে কলা গাছের থোর এত বড়, কান এত বড়, এটা সেই কলা গাছের নিচের অংশ মানে গোড়ালি। কলা গাছটা আমরা দেখি, এই সেই কলা গাছ প্রায় আমার সমান হচ্ছে এই কলার কানটা। আল্লাহ তাআলা এই কলা গাছে দুই হাজার পিসের মতো কলা দিয়েছে, সুবহানাল্লাহ। আপনার জানা মতে এখানে কতটি কলা হতে পারে?
তিন হাজার তো হবেই, তিন হাজার কম হবে না।
তিন হাজার, তিন হাজারের কম হবে না। এই কলাকে মানে কোন জাতের কলা
আসলে এটা থাই কলা বলে,
তাই করে এটা কোন দেশে বেশি পাওয়া যায়?
আসলে এটা থাইল্যান্ডে বেশি পাওয়া যায়। আসলে এটা সু
থাইল্যান্ডে বেশি পাওয়া যায়। সো মানে এই জায়গার নাম কি?
Monpura park,
Monpura park, Monpura park Gazipur,
Monpura park, Gazipur, আহ, Gazipur মহানগর, ওয়ার্ড নম্বর দুই।
দুই নং ওয়ার্ড, গাজীপুর মহানগর, লতিফপুর।
এই এলাকার নাম লতিফ।
অর্থাৎ লতিফপুর এলাকায় মনপুরা পার্ক, আর মনপুরা পার্কের ভিতরে মেইন পয়েন্টেই এই কলা গাছের অবস্থান।